অ্যাম্বুলেন্স কই? অ্যাম্বুলেন্স কই?
সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ, এ প্রতিপাদ্যকে সামনে রেখে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস ২০২৫ উপলক্ষে সোমবার ১৩ অক্টোবর পাবনার টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে ভূমিকম্প ও অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সার্বিক ব্যবস্থাপনায় আয়োজিত এই কর্মসূচিতে ছাত্রছাত্রীদের সরব অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ ইঞ্জিনিয়ার মোহাম্মদ সিদ্দিকুর রহমান। সভার সভাপতিত্ব করেন জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা ও সহকারী কমিশনার ইশরাত জাহান পিয়া। মহড়ার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ফায়ার সার্ভিসের ডিএডি আব্দুর রাজ্জাক। তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, বিদ্যুতের আগুন কিংবা তেলবাহী আগুনে কখনোই পানি দেওয়া যাবে না। গায়ে আগুন লাগলে দৌড়ানো নয়, বরং মাটিতে গড়াগড়ি দিয়ে আগুন নেভাতে হবে। কোথাও অগ্নিকাণ্ড ঘটলে সঙ্গে সঙ্গে 999 বা 102 নাম্বারে কল দিয়ে সহযোগিতা চাইতে হবে। এ সময় ফায়ার সার্ভিসের সদস্যরা ভূমিকম্প ও অগ্নিকাণ্ডের সময় তাৎক্ষণিক করণীয় ও আহতদের উদ্ধার কৌশল, নিরাপদ আশ্রয়ে যাওয়ার পদ্ধতি এবং বজ্রপাত থেকে রক্ষার উপায় শিক্ষার্থীদের হাতে কলমে প্রদর্শন করেন। অনুষ্ঠানে জেলা প্রশাসনের কর্মকর্তা, ফায়ার সার্ভিস সদস্য, স্কাউট, বিএনসিসি, রোভার স্কাউট ও স্বেচ্ছাসেবীরা অংশ নেন।
থেকে বিপদগ্রস্ত করে, সেটা হলো দুর্যোগ। আরো কি কি দুর্যোগের সম্মুখীন হই এই পাবনা এলাকায় আমরা জানি? আগুন, সড়ক দুর্ঘটনা, বজ্রপাত, বন্যা, ঘূর্ণিঝড়, নাকি? এসব কাজ হলে আমরা কাকে সালাম দেবো, কাকে ফোন দেবো? আমরা কাকে ফোন দেবো?
Fire service.
Fire সার্ভিসকে ফোন দেবো। ফোন নাম্বার জানি? ফোন নাম্বার জানি? 999 999, মনে থাকবে? ফায়ার সার্ভিস সেবা নিতে হলে 999-এ ফোন দেবো। আরেকটা সহজ নাম্বার আছে 102, আমরা এই নাম্বারে ফোন দেবো। আগুন, দুর্ঘটনা, রোগী পরিবহন, এসব কাজে ফায়ার সার্ভিসের সেবা নেব। এই দুর্যোগ প্রশমন দিবসে আজকে আমাদের এই ফায়ার সার্ভিস কর্তৃক পরিচালিত মহড়াটি জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত এই মহড়ায় যারা অংশগ্রহণ করেছেন, বিশেষ করে আমার ফায়ার সার্ভিসের যেসব সদস্য আছেন, যারা কাজ করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তারা এই পরিশ্রম করে এই মহড়া প্রদর্শন করেছেন। পাশাপাশি আমাদের এই মাঠে যারা উপস্থিত আছেন তাদের অনুরোধ করবো, বিদ্যুতের আগুনে পানি দেওয়া যাবে না, বিদ্যুতের আগুনে পানি দেওয়া যাবে না, জানি আমরা? বিদ্যুতের আগুনে পানি দেওয়া যাবে না, জানি?
বিদ্যুৎ আগুনে পানি দেওয়া যাবে না, কী করবো? আগে মেন সুইচ বন্ধ করবো, তারপরে পানি দেবো। বিদ্যুতের মেন সুইচ বন্ধ করার আগে আমরা পানি দেবো না, তাহলে পানি বিদ্যুৎ পরিবাহী, বিদ্যুৎ আক্রান্ত হয়ে মারা যাব। তেলের আগুনে পানি দেওয়া যাবে না। তেল পানির চাইতে কি হালকা, তেল হলো পানির সাথে হালকা। যত পানি দিবে তেল তত ভাইসা উঠবে, আগুন আরও ছড়ায় পড়বে। এই জন্য তেলের আগুনে পানি দেওয়া যাবে না। কী করবো? আগুন যখন ছোটো থাকবে তখন আমরা বস্তা, কাঁথা, কম্বল ভিজে ঢেকে দেবো, অথবা আমরা ফেনা ফোম না এখানে বালি দেবো, শুকনো বালি দিয়ে আমরা আগুনটা নিভাবো। যদি গায়ের কাপড়ে আগুন লাগে কী করবো আমরা? দৌড়ানো যাবে না। গায়ের কাপড়ে আগুন লাগলে, গায়ের কাপড়ে আগুন লাগলে দৌড়ানো যাবে না। কী করবো আমরা? গড়াগড়ি যাব। কোথায় গড়াগড়ি যাব? যেখানে থাকবো সেখানেই গড়াগড়ি যাব। এইসব কাজে আগুন, দুর্ঘটনা এবং রোগী পরিবহনের জন্য ফায়ার সার্ভিসের সংবাদ দেবেন, ফায়ার সার্ভিসের সেবা নেবেন। এই প্রত্যাশা রেখে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।